আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি Azharul Islam B Ed honours YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব অনুশিক্ষণ সম্পর্কে। আসলে অনুশিক্ষণটা কি? এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যারা আমরা এডুকেশন অনার্স করতেছি তাদের জন্য। আসলে অনুশিক্ষণ, যেটাকে আমরা বলি শিক্ষণকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করে শিক্ষা লাভ দান। অনুশিক্ষণকে ইংরেজিতে বলা হয় মাইক্রো টিচিং। এটি হলো একটি দক্ষতা ভিত্তিক শিখন বা পদ্ধতি। এটি মাইক্রো শব্দটি গ্রিক শব্দ মিক্রোস থেকে এসেছে, যার অর্থ খুব ছোট, এবং টিচিং শব্দের অর্থ শিক্ষাদান। মানে শিখনের বিষয়বস্তুকে ছোট ছোট অংশে বিভক্ত করে বারবার অনুশীলনের মাধ্যমে তা আয়ত্ত করা। এই পদ্ধতিতে শিখনের সব কৌশলগুলোকে একত্র আয়ত্ত না করে অনুশীলনের মাধ্যমে একটি একটি করে কৌশল একেবারে আয়ত্ত করা হয়ে থাকে এই অনুশীলনের মাধ্যমে। অর্থাৎ অনুশীলন এমন এক প্রকার নিয়ন্ত্রিত শিখন পদ্ধতি যার মাধ্যমে নির্দিষ্ট শিখন দক্ষতাগুলোকে বারবার অনুশীলনের মাধ্যমে আয়ত্ত করা হয়। ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করে বারবার অনুশীলনের মাধ্যমে অনুশীলনের মাধ্যমে আমরা অনুশীলনের বিষয়বস্তুগুলোকে কি করতে পারি, আয়ত্ত করতে পারি। যে কোনো একটা শিখন বিষয় নিব, নেওয়ার পর এটাকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করে বারবার প্র্যাকটিসের মাধ্যমে এটা আমরা শিক্ষা লাভ করব। এমসি কিং নাইটের মধ্যে micro teaching is a scale down teaching encounter designed to develop new skill and refine old ones. তারপর উনিশশো তেষট্টি সালে আমেরিকার স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর ডুইট ডাব্লিউ অ্যালেন সর্বপ্রথম এটি আবিষ্কার করেন যে অনুশিক্ষণ। আসলে এটি আবিষ্কারের পর থেকে শিক্ষাক্ষেত্রে এটি ব্যাপকভাবে সাড়া ফেলে দেয়, কারণ এটা এত ইজি একটা বিষয় যে যার মাধ্যমে অল্প অল্প করে একজন শিক্ষক দক্ষ বা একজন জ্ঞান পিপাসু সে বিষয়ে দক্ষতাটা অর্জন করে। শিক্ষণের সামগ্রিক অংশটাকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করে সে বারবার অনুশীলনের মাধ্যমে তার শিক্ষা লাভ করে। এই যে অনুশীলনের চক্র চক্রটি দেখুন আপনারা, প্রথমত হচ্ছে পরি পরিকল্পনা প্রণয়ন, তারপর হচ্ছে শিখন, তারপর হচ্ছে প্রতিক্রিয়া প্রদান, তারপর হচ্ছে পূর্ণ পরিকল্পনা, তারপর হচ্ছে পূর্ণ শিখন, পূর্ণ প্রতিক্রিয়া প্রদান। পরিকল্পনা প্রণয়ন করা হয় কোনো একটা বিষয় প্রথমে, তারপরে এটা বিষয়ে শিক্ষা দেওয়া হয়, তারপরে হচ্ছে এই শিক্ষার বিষয়ে প্রতিক্রিয়া প্রদান করা হয়, তারপরে আবার পূর্ণ পরিকল্পনা প্রণয়ন, এভাবে সাইকেলটি চলতে থাকে। অনুশিক্ষণের বৈশিষ্ট্যসমূহ জেনে নিয়ে আসুন। অনুশিক্ষণ তাৎক্ষণিক প্রতিক্রিয়ার উপর গুরুত্ব দেয়া হয়। অনুশিক্ষণ একটি বিশ্লেষণাত্মক প্রক্রিয়া, যা আমরা প্রথমে জেনেছি, ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে বিভক্ত করা, তারপরে শিক্ষা লাভ করা। সকল কৌশল আয়ত্ত না করে একটি একটি করে কৌশল আয়ত্ত করা হয়। অনুশিক্ষণ দ্বারা শিক্ষা সংক্রান্ত নৈপুণ্য অর্জন করা সম্ভব। শিক্ষাদানের দক্ষতা উন্নয়নে গুরুত্ব দেয়, পাঠ বিষয় ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করে তা বারবার অনুশীলনের মাধ্যমে শিক্ষা লাভ করে। অনুশিক্ষণের দক্ষতাসমূহ: পাঠ প্রস্তুতি, উদ্দীপনার তারতম্য, উদ্দেশ্য প্রণোদিত প্রশ্ন, উচ্চমানের প্রশ্ন, বিভিন্নমুখী প্রশ্ন, প্রশ্নকরণের স্বাচ্ছন্দ্যময়তা, বল বৃদ্ধিকরণ, শিক্ষকের নীরবতা ও ভাষাহীন ইঙ্গিত, মনোযোগীর আচরণের স্বীকৃতি, বক্তৃতাকরণ বা বাচনভঙ্গি, বিশদকরণ, উদাহরণ ব্যবহার, পরিকল্পিত পুনরুক্তি, সংযোগের পূর্ণতা সাধন, তারপর হচ্ছে সমাপ্তিকরণ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবার আমরা শিখব অনুশীলনের প্রয়োজনীয়তা। অনুশিক্ষ অনুশিক্ষণের প্রয়োজনীয়তা। অনুশিক্ষণের মাধ্যমে পাঠদানের ভুল সংশোধন করা সহজ হয়। শিক্ষার্থী শিক্ষকের ত্রুটিগুলো সহজেই ধরা যায়। পাঠদানের দক্ষতা অর্জনের উভয় ক্ষেত্রে সাফল্য আসে। সামগ্রিক পাঠদান ভেঙে দেয়া যায়। অনুশিক্ষণের মাধ্যমে পাঠদানে শিক্ষক শিক্ষকের সক্রিয়তা বেশি থাকে। আমরা বুঝতে পেরেছি যে ভেঙে ভেঙে কোনো একটা বিষয় শেখার মাধ্যমে এটার মাধ্যমে এটা ফলপ্রসূ হয়। কারণ অল্প অল্প করে যদি আমরা যে কোনো একটা বিষয় শিখতে চাই তাহলে এটা আমাদের দ্বারা শিক্ষা সম্ভব অনুশীলনের মাধ্যমে। সকলকে ধন্যবাদ আমাদের আমার সাথে থাকার।